আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুরুষের শুক্রাণু বা টেস্টোস্টেরন হরমোন প্রাকৃতিক কিছু খাবারের মাধ্যমে কিভাবে বাড়িয়ে নেওয়া যায়। বয়স তিরিশ পার হলেই এই হরমোন কমতে শুরু করে, যার ফলে যৌন দুর্বলতা, ক্লান্তি, মেজাজ খিটখিটে হওয়ার মতো লক্ষণ দেখা দেয়। কিন্তু চিন্তার কিছু নেই, গবেষণা বলছে শুধু খাদ্য অভ্যাস পরিবর্তন করলেই আপনি এটা থেকে মুক্তি পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক শুক্রাণু বা টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর পাঁচটি কার্যকরী খাবার। এক নাম্বার, ডিম। ডিমে আছে ভিটামিন ডি, প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট, যা টেস্টোস্টেরন হরমোন উৎপাদনের মূল উপাদান। প্রতিদিন এক থেকে দুটি ডিম কুসুমসহ খান, অমলেট বা সিদ্ধ যে কোনোভাবে। দুই নাম্বার, ডালিম। ডালিমের রস স্ট্রেস হরমোন কর্টিসল কমায় ও টেস্টোস্টেরন হরমোন চব্বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে। সকালের নাস্তায় একটি ডালিম বা এক গ্লাস ডালিমের জুস খেলে মানসিক চাপও কমবে। তিন নাম্বার, আদা। আমেরিকায় একটি গবেষণায় দেখা গেছে আদা মানুষের শরীরের টেস্টোস্টেরন হরমোন সতেরো পার্সেন্ট বাড়াতে পারে। তাই আপনার খাদ্য তালিকায় আদা রাখুন। খালি আদা খেতে না পারলে চায়ে আদা কুচি, স্মুদি বা সালাতে আদা যোগ করুন। চার নাম্বার, ফ্যাটি ফিশ, যেমন স্যালমন, ম্যাকরেল, টুনা এবং ইলিশ। এগুলোতে থাকা ওমেগা থ্রি অ্যাসিড, যা পুরুষের শুক্রাণু বা টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সাহায্য করে। তাই সপ্তাহে কমপক্ষে দু থেকে তিনবার এই মাছগুলো খান। পাঁচ নাম্বার, কাঠবাদাম। বাদামে থাকা জিঙ্ক শুক্রাণুর গুণগত মান বাড়ায় এবং কাম শক্তি বজায় রাখে। তাই প্রতিদিন আপনার খাবার তালিকায় দশ থেকে বারোটি কাঠবাদাম রাখুন। মনে রাখবেন, টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য শুধু খাবারই যথেষ্ট নয়, কিছু অভ্যাসও ছাড়তে হবে, যেমন সিগারেট, অ্যালকোহল, রাতে দেরি করে ঘুমানো এবং প্লাস্টিকের সামগ্রীতে খাবার রেখে খাবার খাওয়া। যদি হরমোনের মাত্রা অতিরিক্ত কমে যায় তাহলে অবশ্যই হরমোন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন।